এদিকের প্লেসটা কিছুটা সাজেকের মতো লাগে, মানুষজন কম, ওচা নিচা রোড। তো গাইস এদিকের যেই ভিউটা মানে মোটামুটি সাজেকের মতোই, ঠিক না ভাই? সাজেকের মতোই লাগে। আবার মেন কথা হচ্ছে জায়গাটা শর্ট, এই আর কি।
শর্ট শর্ট অনেকটা শর্ট আছে
হ্যাঁ হ্যাঁ, জাস্ট এটা হচ্ছে এমন ইউ টাইপের, এ দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ ডাউন হিল, এমনি আইসা এই উঁচাটা দিয়া এমনি, ঠিক আছে?
এদিক দিয়ে, এতটুকু এরিয়া।
হ্যাঁ ভাই, সেই ভাই। What's up guys, it's me Abbas and welcome to my official YouTube channel. তো guys thumbnail and title দেখে তো বুঝে গেছেন কোথায় যাচ্ছি। জি গাইস, যাইতেছি হচ্ছে কসবার দিকে। সো পুরোপুরি লোকেশন এখন আমি চিনি নাই, আমার সাথে আরও অনেক প্লেয়ার অ্যাড হবে, রাইডার কি। সো রাইডে যাচ্ছি, একটা পার্কে যাব, পার্ক নাকি কি সেও জানি না, বলতে পারতেছি না। সো যাবো, রাইড করে যাব, প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার সামথিং এমন হবে। সো যেতে যেতে বলবো। এখন ডিরেক্ট যাবো ছয় গ্রাম মারুফ, ইস্টার্ন মারুফ, আপনারা অনেকে চিনেন আমাদের সাথে, সো দেখলে চিনতে পারবেন। সো ওদের কাছে যাচ্ছি, সো ডিরেক্ট ওই দিকে গিয়ে দেখাবে। So let's go. তো গাইস চলে আসলাম, এই হচ্ছে একজন কালিকাপুর থেকে, আমরা যদি এক হয়েছি, আর পুরোটা পথ গাইস আমি এক এক আসছি। সো এখন আর বোরিং লাগবে না। তো আরও পোলাপান আছে। একবার এদিকে আমি টাকা পাইছিলাম, কইছিলাম তোমারে, কইছিলাম এদিকে একবার টাকা পাইছিলাম। সামনে একটা আত্মীয় বাসা আছে, তো আটশো টাকা পাইছিলাম, তো আবার দিয়ে দিছি একটা বেটার। তো গাইস আজকে আমার সাথে এমন হয়েছে, হ্যাঁ আজকে আমার সাথে এমন হয়েছে, আমার মানি ব্যাগ পড়ে গেছে।
এই বেটা তো লই রাখবি
তো একটা হ্যাঁ হ্যাঁ তো আমার মানি ব্যাগ পড়ে গেছে, একটা রাইডার আমাকে জিজ্ঞেস করতেছে কোথায় যাচ্ছ, গন্তব্য কোথায়।
মানে ওই দিনের উপকারটা আজকে কাজে লাগে।
তো আমি বললাম কসবা। আচ্ছা তেলকুপি পার হয়ে ফকির বাজার আসো। আমি ভাবলাম কি নাকি, তো হঠাৎ আমি পিছের পকেটে হাত দিলাম গাইস, মানে আমার মানি ব্যাগই নাই। কি রে কি রে, আমার তো মাথা পুরো গরম, এক টাকাও নাই, সব টাকা মানি ব্যাগে। তারপর পোলার দেখলাম, ডাক দিল, ভাই তোমার মানি ব্যাগটা। আমি ও thank you, কি যে ভালো লাগলো।
কপাল কপাল।
হুম এটাই, কপালে না থাকলে হয়তো পেতাম না হয়। চলো চলো, ট্রেন ট্রেন চেঞ্জ টান দাও। আরেকজন অ্যাড হয়ে গেল আমাদের সাথে। ওয়াও, সব ব্লগার। আচ্ছা লোকেশনটা কই আমাদের?
মূলত
কসবা নাকি আগে পরে?
নয়নপুর থেকে মিনি সাজেক আপাতত পরে, মানে মেইন না, জাস্ট একটা ফিল।
হ্যাঁ হুম বুঝছি। তো এটা এদিক থেকে কতক্ষণ লাগবো, মানে কত কিলোমিটার এদিক থেকে?
এটা সম্ভবত গুগল আমার বেশিক্ষণ লাগবে না, চল্লিশ মিনিট যদি আর কম লাগবে যদি আমরা সাইডটা যাই।
সাইডটা যাই, এমনি গেলে চল্লিশ মিনিট। সৈকত কি খবর?
হুম ভালো।
আবার ব্লগে লাস্ট আমরা একটা ব্লগ করছিলাম গাইস, এদিক এদিক দিয়ে গেলাম না, হ ওইদিকে আবার যাবো আর কি।
ক্ষেত্রে আবার পলতে হ্যাঁ হ্যাঁ ওই দিক দিয়ে। এ রে ভাই
কোনো একদিন। হ্যাঁ ভাই, রিচ কিড, মাঝখান দিয়া ফ্রেম চেঞ্জ করছো, ওই হোয়াইট কালার লাগাইছে, ঠিকই আছে, চলে
ইউসুগা ইউসুগা বোর্ডস। আরেকটা সামনে আসতেছে বোর্ডস।
বস। হ্যাঁ মানে শুধু স্টার সাইকেলের মেলা, বাতাসে একদম ব্যাগা করে ফেলতেছে। আর বাতাস হলে তো গাইস রাইড করা একটু টাফ হয়ে যায়, সব ব্যাপার না। বৃষ্টি না আসুক ভাই, আমি যখন বের হই বৃষ্টি পড়ে, তো আমি আবার কল দিলাম যাবো কি না, তো দেখতেছি রোদের ভিতরে বৃষ্টি পড়ে আর কি। তো এরপরও বের হয়ে গেছে, আল্লাহর নাম নিয়ে যায় হয়, বৃষ্টি হলে এক সাইডে দাঁড়াবোই আর কি। পিছিয়ে ফেয়ার গাইস, আবার দাও কই,
ভাই পিছি করলো কি?
হ্যাঁ যাইতেছি, আয় আয় আয়, দাও দাও আবার দাও, বুঝছে এই ওই বুঝছে ক্যামেরা অন করছি, I high. ও আগে ছোট থাকতে এদিকে বাইক নিয়ে যেতাম মামার সাথে, আর আমি সাইকেল নিয়ে আই, বড় হয়ে গেছি রে। বৃষ্টিটা লাই আর ভালো লাগতেছে না। হরিমঙ্গল হরিমঙ্গল আইছি, বৃষ্টিটা কাহিনী না করলেই চলে গাইস। আচ্ছা ছিঁড়ে গেছে, চেন ছিঁড়ে গেছে, হাই হাই, কি দরকার ছিল গাইস টানটা দেওয়ার, পড়ে গেছে, যাক আল্লাহ বাঁচাইছে। এটা অনেক জোস লাগে। হুম কি হয়েছে?
পড়ে গেছে স্লিপ কাট।
ও প্যারা নাই, আমি তো ভয় পাইছি মিয়া, এত দূরে যদি চেন মেন ছিঁড়ে কেমনি কি করবো। তো গাইস আমরা যাইতেছি ওইদিকে, যদিও জানি না আরো কতক্ষণ লাগে, সো যাইতে থাকি যতক্ষণ শক্তি আছে এই আর কি। প্যাডেল মারতে থাকি, দেখি কতটুকু যাওয়া যায়। সো ওইদিকে গিয়ে আপনার সাথে কথা বলবো। So let's go guys. ভাই বৃষ্টি এবার শিওর, এদিকের আকাশের অবস্থা একবারে খারাপ, বৃষ্টি এবো
আল্লাহ তো বেশি টান।
কেমন আর কেমন দূর, বেশি দূর না তো মনে হয়। ও ওয়েদারটা ওয়েদারটা কররা, আকাশের ইয়াটা কালারটা
ওয়েদারটা ঠান্ডা ছিল কিন্তু।
এবার তো একবার বেশি ঠান্ডা হয়ে যাবো বৃষ্টি ঢাইলে, দরকার নাই ভাই, গরম থাক।
এদিকে আবহাওয়াটা খারাপ, এদিকে না, পিছনে আবহাওয়া খারাপ।
হ্যাঁ তাও ঠিক। হ্যাঁ এদিক দিয়ে আবার ক্লিয়ার আছে, সামনে আরো ক্লিয়ার।
হ্যাঁ
মানে যাওয়ার সময় বৃষ্টি হলে আস্তে ধীরে যাওয়া লাগবে আর কি, বৃষ্টি কমে সারলে, নইলে তো পানি উঠতে একবারে।
কাগজ টাগজ লইয়া পারেন। ঠিক আছে।
ও আগে আমার বাংলা সাইকেল চাপতাম, আগে আমার সাইকেল চাপতাম ভাই।
হ্যাঁ
আমার আগের এই সাইকেলটি এত পরিমাণে জাম, চাপলো আটে না। আমি আল্লাহ কোনোখানে যাইতাম না, শুধু ঈদগাহ আর বাসা। ঈদগাহ যাইতে আমার কষ্ট দিত। এটা তো ব্রেক নেই দেখি কেমন ভালো চলতেছে, ফ্রি চলতেছে।
এটা চলতি পাতলা বেটা, আমরা সব দিতে বেটা। আরে মারাটা খাইলে না আছে কোনো ব্রেক, তোরা সব দিতে বালা কইরা খায়।
হ্যাঁ এটা ঠিক, মারা খাইলে ভালো করে খাইব ভাই। আর মনে হয় বেশি দূর না যতটুকু জানি। এটা তো মনে হয় বর্ডার সাইড।
এটা বর্ডার সাইড কসবা।
হ্যাঁ হ্যাঁ বর্ডার সাইড।
তারার দিকে বড় আছে এটা তার বর্ডার সাইডের মেয়ে।
খালামণি। ও ও মা ও মা,
আরে বাবুর মতো চাপ দিছে।
আরে আগুন ড্রাইভার আগুন, ওই ড্রাইভার একশো একশো আগুন।
নতুন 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 ড্রাইভার।
কি তাহলে ওটা
মানে কাছাকাছি আইছি মনে হয়, রাস্তা কিন্তু উপরে উঠতেছে, এই অনেকটু উপরে গাইস, গ্রাউন্ড হচ্ছে নিচে, এই ঢালু। এটা নাকি রাইডার হুন্ডা না? I high নতুন কিনছে মনে হয় হুন্ডাটা, আমার তো লাগতেছে। এর লাগিয়া লোকটা হুন্ডার থেকে নাইমা হুন্ডা আস্তে আস্তে নামাইতেছে। রাস্তার অবস্থা তো পুরোটা রাস্তা ভালো ছিল, ভিতরটি ভাঙা আর কি। যাই হোক প্যারনে বহুত ভালো।
যদি এমনি নামায়। ও মাই গড ভাই, এটা কি ছিল?
এটি মাঝে মধ্যে কেমনে আটকে আমি এটাই বুঝলাম না। হ্যান্ডেল হ্যান্ডেল মানুষজন মনে হয় খুব কমই যায়, মানে জানে না তো, জানে না মানুষ।
হ্যাঁ জানে বেটা, ভাইরাল বেটা, ওভার ভাই।
হ্যাঁ বাইরে
ভাই কি রে ভাই, ঠিক আছে।
মনে হয় ঈদের টাইমে বা
ঈদের টাইমে যে সিরিয়াল পাওয়া যায় পার্কের ভিতরে যেরকম হয়,
হ্যাঁ হ্যাঁ এইটাই। আমরা তো হ্যাঁ আমরা কথা কয়ে সাইকেল ভিতরে নিয়ে দেবো, ঠিক আছে? মাঙ্কেল এমনি এমনি
আমার সিট নিচে নিচে নামতা
সাইকেলগুলো বাইরে রাখলে রে। জি ভাই, না না ম্যাগি ভিজো না, উনি আমাদের ইয়া বলছে ম্যাগি ভিজো না।
আমার সিট নিচে।
এদিকে মনে হয় বৃষ্টি হয়েছিল একটু পড়ছে মেবি। যে যাই হোক আমরা পাইছি না, বেঁচে গেলাম।
আর কোন দিক দিয়ে যায়
আবার কোন দিক যা লোক জিজ্ঞেস করো। আর এখন আর ভিডিও করবো না, ডিরেক্ট ওই দিকে গিয়ে ভিডিও করবো গাইস।
একটা ভিডিও ক্যাপচার কর। দাঁড়া দাঁড়া,
ঠিক আছে যাও তাহলে, আমরা তুমি কল দিও।
তোমার কষ্ট দিয়ে অনেকটা। তুমি তুমি ফার্স্ট টাইম ডাক দিলে চলতে।
আমি আমি ভাবছি ওই আমার আরো কিছু বন্ধু বান্ধব আছে নরসিংদীর, ভাবছিলাম যাবো এলাকা।
হুম ঠিক আছে যাই হোক, কুমিল্লা যে আমারে কল দিও, সমস্যা নাই।
আমি কয়েকবার গেছিলাম, আপনাদের ঈদগার ভিতরে স্ট্যান্ড করে।
হুম দেখা হয় না। হ্যাঁ শুভ ভাই শেষ, ঠিক আছে আল্লাহ হাফেজ।
ও ভাই ডিস্টেন্স লাগতে ইয়ে নি
যাও ভাই যান।
আরে পানি খেতে আ বেটা কি গাড়ি
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমিও কুমিল্লা এসে নক দিও।
কেমন যে
চলো
আপনার আমরা এলাকা যায় না,
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
সামনের সপ্তাহে দেখা হচ্ছে
ইনশাআল্লাহ শুক্রবার আমরা কসবা যাবো।
ক্যাপচারটা কি লেগে তুই ক্যামেরা
গাইস মেইন মেইন জায়গায় আমার অফ থাকে ক্যামেরা। ওই লোকটা জিগাও।
সোজা সোজা না কইলাম কোন দিয়ে যায়,
আঙ্কেল সাজেক কে এদিক দিয়ে যাওয়া দেবো? সাজেক
কোন দিক দিয়ে যায় ইয়াটা?
এদিক যাও,
কার বাড়ির ভিতরে ঢুকে যায় আল্লাহ জানে।
মানুষ তো আছে। ও ফাইনালি চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত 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 জায়গা, যদি আরো পথ আছে। সো
আমি আছি প্যারার ভিতরে, আমার হাওয়া গেলে কি করা?
হ্যাঁ, তোমার হাওয়াটার জন্য প্রবলেম আর কি। এদিকে তো দোকানও দেখলাম না। আর দেখো কই যাও, টিকিট টিকিট কাউন্টার কই? ও সেরা কই যাও, এদিক যাও। ও তো পিছে,
বর্ডার এদিকে দে না, আমি আনতাম দিলি উপরে ভাই।
তুমি দেখবা না, না বর্ডারে যাওয়া যাবে না।
আমি কে দিক দিয়ে ঢুকে
সামনে ইন্ডিয়া, হ্যাঁ সামনে ইন্ডিয়া।
আই ইন্ডিয়ার ভিতরে ঢুকে যাই।
হ্যাঁ ঢুকে যাই। ওটা
ওদিক দিয়ে উঠে যাবো না?
সুন্দরী তো সেই লাগে,
অবস্থা শেষ, খারাপ না ভালোই বাইরে কেডা করে দূর ভাই পদের গোষ্ঠী বালটুলি পদের গোষ্ঠী মারি।
সেই লাগে। হ্যাঁ
সাইকেল নিয়ে গেলে আমরা লাগছে শেষ।
জি কও না একজন যে কও না,
আমার কিন্তু করতে গেল আজকে গেলাম।
ওনারা কও ভাই এমনি এমনি সাইকেলের প্রাইস হাই রেঞ্জ, কিছু হইলে শেষ। কি জায়গায় এলাম, মানুষ হতে পারে সাইকেল যেতে পারে না, কত সুন্দর রাস্তা, সাইকেলটা কেমনে না করে।
আমারে কয় সাইকেল সিসি ক্যামেরা দা শোনা তো, আমি কই সিসি ক্যামেরা লাভ হইব না, কারণ আমার কুমিল্লা থেকে জাস্ট পার্সেলটা লেগে ঢুকছে, সাইকেলটা নাই।
হ্যাঁ হুম এয়ার হ্যাঁ এটাই।
পরে দেন বুঝাইলাম। আরে
যাক বাবা রে গাই সেই ওঠা কিন্তু ভাই সাজেকের তো কিছু কম না।
ভাই
কোটবাড়ি, এই আমি তো কইছিলাম কোটবাড়ি যাওয়ার লাগে, কোটবাড়িতে এটা বেস্ট, কোটবাড়ির থেকে।
কোটবাড়ি আছে না?
হ্যাঁ কোটবাড়ির কাছে।
সেরা চিন্তা পাবো। এই কোটবাড়িতে অনেক কাজ।
ও একবারে।
এদিকে সাইকেল না সাইকেল এখান থেকে দিলে পুরো দেখা যাবে।
হ্যাঁ সাইকেল, ও এটা তো আর হেঁটে কিচ্ছু নাই, এমনি নামা।
না না এটা
তাইলে সাইকেলগুলার এদিক দাঁড়াও,
হ্যাঁ
তোলেন,
এদিকে দিয়ে রেখে দিলাম।
এদিকে থাক, সমস্যা নাই। ওইটা তো নাকি ওই সাইড আর নাই, এদিক দিয়ে পুরোটা দেখা যাবো। তোলেন, তুললে তোলেন, ছবি তোলেন।
ভাই কি ক্যামেরা অন?
জি ভাই,
Hi guys.
সেরা তো।
আমি চিনতে আছি, আমার টাকা হাওয়াই গেলে আমি শেষ। আমি কি লই লেবি? হ্যাঁ
আনছ?
না
I high, তোর ভাই লাভ হইল কি?
কিন্তু তালানোর কথা বাদ দিও না, বাদ দিও না।
ভাই সাইকেলে দৌড় দিব না কোফা দৌড়াম আমি, এক দৌড়ে সাইকেল সামনে দাঁড়ায়।
চোর এই জায়গায় ভালো সাইকেল চালাইতে পারো।
হ্যাঁ
জুতি চালাইন না, জুতি চালাইন না,
চোর, হ্যাঁ চালাই না, নাইলে উল্টে মুল্টে কই দেব।
ডাইরেক্ট ধরলে এই মাথাতে এই মাথা দেখি আমার মতো ব্যালেন্স পাবে তো না জীবনে।
হ ব্রেক করা,
সাইকেল ধরলে কোনো কথা নাই, কুফা দৌড়াম কুফা।
ও পড়ছিল না ভাই,
আমি রাহি, সমস্যা নাই।
এমনি রাখেন না ভাই,
দাঁড়ো, স্ট্যান্ড নাই, এটা স্ট্যান্ড সাইকেল,
ইয়া নাই
বুঝছি বুঝছি
আমরা স্ট্যান্ড করি তো।
ভাই, নাই কলিজা নাই ভাই, কিছু না, আমার রাইট নাই।
ভাই, এনচি ভাই পাওয়াটি ভাই আপনার আছে ভাই।
আরে পাউট ঢাকা যায় আমরা রাইড কইরা, Cumilla to
আমরা এটা দি কিছুই না
রাইট করে ঢাকা জান গা।
ঢাকা। হ্যাঁ ব্যাপার না।
তোর কতক্ষণ লাগে কি রে কয় ভাই,
এবার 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 উপরে ওঠা শুরু।
গেঞ্জি ভিজা গেছে।
সাইমন ভাই সাইকেলের লাইনে আবার একটা ভিডিও নেন,
হুম ভিডিও ক্যামেরা উঠতে গেছে, এটা ফুল ভিউ দিয়ে রাখছি ক্যামেরাতে, এটা উঠতে গেছে, সব উঠতে দেবো ক্যামেরা।
এটা পরে, এটা পরে দূরে থেকে। কোনটা? ও
এমনি এমনি একটা ভিউ দিবেন এমনি।
হুম হুম ঠিক আছে।
আপনি ভাইরাল, আপনি ভাইরাল,
আপনারা আছেন এসবি সাইমন দিয়ে সার্চ দিবেন শেষ,
আমরা ভিডিও ছাড়লি বাইরে
ওনারা পেয়ে যাবেন।
এই হচ্ছে সেই সাজেক, যে সাজেকের
না পাইলে নাম্বারটা লই যান।
এই ভিডিও জানি আমি কবে আপলোড দেই গাইস, মানে আমার থাম্বনেইল, আমার ক্যাপকাট আরেকটা ভিডিও
জন্য আমরা কুমিল্লা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার রাইড করে এসেছি। জি গাইস, দেখতেই পারতেছেন আমাদের
ভাই আমি চুলি ভিজাইলাম তো ধুর
ওইটাও মোটামুটি এডিট শেষ, কিন্তু আমার থাম্বনেল মেকার কাহিনী করতেছে, থাম্বনেল দেয় না।
বাংলাদেশের যে মেইন সাজেক, ওইটার তুলনায় এটাও কোনো অংশে কম নয়। আসলে গাইস, যে প্রকৃতির ভিউ আপনার
না না
আরে নামতে অবস্থা খারাপ, নামতে একটু মজা করে নামতে পারি আর কি।
যদি না ঘুরেন তাহলে কখনোই দেখতে পারবেন না। দেখতে পারতেছেন মানে যেদিকে
ডাউন হিল করতে
হ্যাঁ
তাকাবেন এদিকেই
কোটবাড়ি
আমি তো মনে হচ্ছে ওই সাইড আরো বড়।
সবুজ শ্যামল, চারদিকে মানে যে একটা
না, কোটবাড়ি তোর কোটবাড়ি যেটা না আমার কথা চিন্তা করে ফেলাম
হুম
প্রকৃতি, এটা বলার মতো না।
তোরা না।
সো এটা আমরা এখন ঘুরবো অ্যান্ড আপনাদেরকেও দেখাবো।
ওরে আল্লাহ।
So let's go.
তো গাইস কত জায়গায় কত ছাপড়ি, ওনার বয়স অলরেডি ওনার এক পা কবরের ভিতরে গেছে গা। উনি এখন নামাজ পড়বো না, উনি কি করে আল্লাহ রে কি গান করে ভিডিও করতেছে।
কোন দেশে আছি ভাই?
আমার এইভাবে নিবা ওইভাবে নিবা, মানে আমরা যে ভিডিও করি মনে হয় না এত সুন্দর করে করি, তারা যে অবস্থা করতেছে। যাক ওনারা আরেকটা বিয়া দেওয়া দেবো, ওনারা আরেকটা বিয়া দেওয়া দেবো।
উনি চার বিয়ে করার
হ্যাঁ
কাকার
উপযোগী কিন্তু
উপযোগী।
শরীরে অনেক শক্তি
করছে না।
হুম ও একটু বই ভাই, অবস্থা খারাপ। ওই সেট কি? ও নিচটা।
ভাই, এনে কারে
হ্যাঁ
ভাই সাইকেল রক্ষা রাখতে যাই করি।
হ্যাঁ দেখো সাইকেল দেখো,
এদিকে রোড আছে।
এটা মনে হয় এখনো আরো কাজ করতেছে, প্রচুর কাজ করতেছে।
ভাই?
হ্যাঁ সাইডের দিক দিয়ে দেখতেছি।
ও ইন্ডিয়ার গাড়ি সাউন্ড আমি কি রোড করতেছে মনে হচ্ছে।
ইন্ডিয়ার সাউন্ড
ইন্টার রোড না এটা, বর্ডার সাইড
হ্যাঁ ইন্ডিয়ার লগে দিন
কোনটা ইন্ডিয়া?
তো ওই এই সাইডে ভাই, পাহাড়ের এই সাইডে।
ও পাড়ার হিসেবে ইন্ডিয়া। হ্যাঁ ও লগে রোড।
হ্যাঁ হ্যাঁ, আমি ঢুকছিলাম তো ইন্ডিয়া কাছাকাছি।
ওরে ওই তো সামনে তো বর্ডার, ওই বর্ডার তার কাটা দেওয়া যায়।
এটাই
ভালোই ভালো জায়গায় আইছি, যাক ভাল লাগলো।
শান্তি দুটো তেমন বেশি না আমরা লাগে।
দিয়ে কি লেখা কসবা। তো গাইস এদিকের যেই ভিউটা মানে মোটামুটি সাজেকের মতোই, ঠিক না ভাই? সাজেকের মতোই লাগে। আবার মেন কথা হচ্ছে জায়গাটা শর্ট এই আর কি।
শর্ট শর্ট অনেকটা শর্ট আছে
হ্যাঁ হ্যাঁ জাস্ট এটা হচ্ছে এমন ইউ টাইপের, এ দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ ডাউন হিল এমনি আইসা এ উচাড়া দিয়া এমনি, ঠিক আছে।
এদিক দিয়ে, এতটুকু এরিয়া।
হ্যাঁ এতটুকু এরিয়া, কিন্তু এখনও যতটুকু দেখলাম কাজ চলতেছে পুরোপুরিভাবে মনে হয় সব সাজানো গোছানো হয় নাই। আর মাঝখান জায়গাটা এভাবে খালি রাখছে, মনে হয় এদিকে কিছু একটা হবে। সো এ আর কি। আর এদিকে আর রাস্তাঘাটের অবস্থা মানে একটু রিস্কজনক, যেহেতু আমাদের সাথে মোবাইল আছে, ক্যামেরা আছে অ্যান্ড লাখ টাকার সাইকেলও আছে সাথে। সো এদিক থেকে বের হয়ে যাওয়াটাই উত্তম আর কি। বর্ডার সাইড তো একদম ইন্ডিয়ার সাথে আর কি অবস্থা, পোলাপান্ডির রাইড করে একদম অবস্থা খারাপ সবার। <laughs> যদিও আবার কুমিল্লা যাইতে হবো, আমার অর্ধেক যাইতে হবো, তোমরা যতটুকু আইছো তার অর্ধেক।
Let's go. পুরাটা চিল করতে করতে যাবো, আও প্যারা নাই।
হুম প্যারা নাই, চিল। আর মানে আজকের ঘোরাটা এদিকেই গাইস।
এই এই ডাউনহিল হয়ে যাক একটা ছোটখাটো।
হ্যাঁ হুম ওড়ো,
ওকে
যাও যাও তাড়াতাড়ি নামো, যাও টান দাও, হ্যাঁ টান দাও, টান দাও, নামো, টান দাও ভাই, সেই ভাই।
আমি হ্যাঁ, এই তুই ছাড়ি যা।
এদিক দিয়ে উঠে আমরা ওই
এ আমার ক্যামেরার ব্যাগ কই? বৃষ্টিটা আসার আগে কুমিল্লা যাইতে হবে এমনি হোক।
বৃষ্টি এখন এই বৃষ্টিটা দেখে তারপরে বাইরুম, নাইলে আটকে যাবো।
হ্যাঁ দেখো ওয়েদার চেক করো। তো গাইস ব্লগের মোটামুটি আমরা জায়গা এক্সপ্লোর করলাম, আপনাদেরকেও এক্সপ্লোর করালাম। সো এটার ডিটেলসটা আমি একদম এদিক থেকে বের হয়ে গিয়ে দিচ্ছি। সো let's go guys, এদিক থেকে চলে যাচ্ছি, বৃষ্টি আসতেছে। তো গাইস ফাইনালি এত ঘন্টা জার্নি করার পর চলে আসলাম। ভাই যে একটা ব্যাড ব্যাচ হয়েছে, because আসার সময় গাইস বৃষ্টি হয়েছে, যাওয়ার সময় মানে একশো বার বলতেছি মানে বৃষ্টি হবে হবে। সো আসার সময় আমাদের বৃষ্টিটা ধরছে, যদিও এত একটা ভিজি নাই। সো রাস্তা তো ভিজে ছিল, আস্তে আস্তে চালিয়ে আসা লাগছে আর কি, because না হয় আবার পিছনে একদম ভরে যাবে। সো এ আর কি গাইস। আর আমরা যে জায়গাটায় গিয়েছিলাম ওটা হচ্ছে নয়নপুর কল্লা পাথর মিনি সাজেক বললেই চলবে। নয়নপুর বাজারে গিয়ে কেউ কে বললেই চলবে এটা কি মানে মিনি সাজেকের রোড কোনটা। সো এ আর কি। সো লোকেশনটা হচ্ছে কল্লা পাথর রোড মিনি সাজেক, এই আর কি নয়নপুর। সো গাইস আজকের ভিডিওটা এদিকেই। সো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর এই জায়গাতে কে কে গেছেন আর আমার ভিডিও দেখে যাবেন সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। সো নতুন ব্লগ আসার আগ পর্যন্ত আপনি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ গাইস, have fun, tata.